আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, আজকে চলে এসেছি পত্রিকার পাতা থেকে 24 জানুয়ারি 2025। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কবে? 24 জানুয়ারি। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 কতজনকে দেওয়া হয়েছে? 10 জন। সম্প্রতি 14 এপ্রিলকে বাংলা নববর্ষের স্বীকৃতি দিয়েছে কোন সংস্থা? New York State Senate. Colonel of the regiment হিসেবে অভিষিক্ত হলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চলতি বছর বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের কত বছর পূর্তি হয়েছে? 50 বছর। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনের নাম? ফলকার টুর্কো। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় রেডিওথেরাপি। ব্র্যান্ড ফাইন্যান্স প্রতিবেদন অনুযায়ী ব্র্যান্ড ভ্যালুর শীর্ষে রয়েছে অ্যাপল। বিশ্বের দুই বৃহত্তম বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড ও এমপি মোলার মেয়াস্ক। সম্প্রতি ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েল কর্তৃক পরিচালিত অপারেশনের নাম কি? Operation iron wall. ধন্যবাদ।